আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। প্রিয় ভিউয়ার্স, আশা করি ভালোই আছেন। আজ আমি আপনাদের ২৭ ঘন্টায় কুরআন শিখুন এর অষ্টম ঘন্টা নিয়ে আলোচনা করব। এর আগে ১ থেকে ৭ ঘন্টা আলোচনা করেছি, যার ভিডিও এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, চাইলে দেখে নিতে পারেন। তো চলুন শুরু করা যাক। আমরা চলে যাব প্রথম ২৭ ঘন্টায় কুরআন শিখুন অ্যাপসের ভিতরে। এরপর ক্লিক করব ২৭ ঘন্টায় কোরআন পড়তে শিখি এর উপরে। এরপরে আমরা চলে যাব অষ্টম ঘন্টা। এখানে আছে জজম ও তাজদিদের প্র্যাকটিস। তো আমরা প্র্যাকটিস করব। এখানে আছে আলিফ, লাম, মিমের উপরে তাজদিদ। তো কিভাবে সেগুলো উচ্চারণ করতে হয় সেগুলো দেখব।
ألف لام ميم ألف لام ميم صاد
নিচেরটা দেখব।
ياسين حقت خفت تبت
আমরা এটা দেখব।
والصبح
كلما خبت
فإن الجنة
أولم يروا
إن الذين إلا الذين
এবার এটা দেখব।
ضال دابة الصاخة
এবার এটা পড়ব।
فأغرقناه
إن ربهم بهم لهم ما يشاءون
এখানে একটা জিনিস খেয়াল করেন যে লাহুম্মা, এখানে এই যে মিমটা, মিমের উপরে
لهم ما يشاءون
এই সাকিনটা উচ্চারণ না হয়ে যে মিমের উপরে তাসদিদ আছে এই মিমটা উচ্চারণ হচ্ছে। কারণ যদি কোনো অক্ষরের সাকিন থাকে এবং তার পরের অক্ষরে তাসদিদ থাকে, তখন ওই সাকিনের ওই হরফটা উচ্চারণ না করে তাসদিদওয়ালা হরফটা উচ্চারণ করতে হয়।
لا يتكلمون وأنزلنا.
তো ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা বেশি বেশি করে কোরআন পড়ুন এবং সহি শুদ্ধভাবে শিখুন, আপনাদের কাছে এটাই চাওয়া। লাইক, কমেন্ট, শেয়ার এগুলো আপনারা চাইলে করতে পারেন এবং এমন ভিডিও আরও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অসংখ্য ধন্যবাদ আপনাদের। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য দোয়া করি, আমার জন্য দোয়া করবেন। আলহামদুলিল্লাহ।